এভরিওয়ান, আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমি আজকে একটু মতো খারাপ রয়েছি, তো সেই কারণে আজকে এই ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আজ হলো রবিবার আর এখন বাজবে ওই বেলা বারোটা মতো। এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে, কারণ সকাল থেকে না শরীরটা বেশ ভালো লাগছিল না, একটু গ্যাস্ট্রিক হয়ে গিয়েছে মনে হচ্ছে, তো সেই কারণে শরীরটা বেশ ভালো লাগছিল না। সকাল থেকে সব কিছুই কাজ করা হয়েছে, কিন্তু ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছা ছিল না এই অ্যাঙ্গেল চেঞ্জ করে করে। তো এতক্ষণে না বেশ ভালো রকমের রোদ্দুর দিয়েছে, এই সবেমাত্র স্নান করে এলাম, তো এতক্ষণে একটু শরীরটা ফ্রেশ লাগছে। তো ওই যে সকালে যে জামা কাপড়গুলি কাচাকুচি করেছিলাম ওগুলি একটু এই ছাদে মিলতে এসেছিলাম, তো ভাবলাম যে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। জানা জানি না যে সারাদিন কতটুকু আপনাদের সাথে আজকে আর শেয়ার করতে পারবো, আর আর ব্লগটা বা কতটাই বড় হবে। তো প্রচণ্ড পরিমাণে রোদটা লাগছে, চলুন নিচে যেয়ে দেখা হচ্ছে। আমি এই কিছুদিন আগেই একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সোনা মায়ের দুপুরের খাবারটা, তবে সেটা পুরো রেসিপিটা শেয়ার করিনি, জাস্ট একটু ছোটো ক্লিপ শেয়ার করেছিলাম। তো ভাবলাম আজকে না হয় এটা শেয়ার করি। রেসিপিটির জন্য প্রথমে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপরে অল্প পরিমাণে জিরেতে আর একটু মতো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এখন তো সোনামা একটু একটু ঝাল খেতে শিখছে, তো সেই কারণে একটু অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। পরেই মিনিমাম ওই পাঁচ থেকে ছ রকমের সবজি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ওগুলো তেলের মধ্যে দিয়ে নিলাম। তো একটু স্কিপ করে দেখে নেবেন, আমি সবজির নামগুলিও দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তারপরে এই যে মুগ ডাল দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে মুগ ডাল বাচ্চাদের ভীষণ ভালো, মুগ ডালকে কিন্তু মাঝে মাঝে শুধু মুগ ডাল সেদ্ধটাও দেওয়া যেতে পারে। আর সোনামা যেদিনকে কোনো খাবার খাওয়ার ইচ্ছা থাকে না সোনামায়ের, সেদিনকে বিশেষ করে আমি এই খাবারটা করে দিই, কারণ ও এই খাবারটা প্রচণ্ড পরিমাণে ভালোবেসে খায়, তৃপ্তি সহকারে খায়। তবে সোনামা খুব একটা বেশি খাবার খায় না, তবে যতটুকু খাবারটি খায় একদম ভালো করেই খায়, সেই জন্যই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে ডালটিও একটু অল্প পরিমাণে ভেজে পরিমাণ মতো চিনি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে পরে এই যে বসিয়ে দিলাম। আপনাদেরকে তো বললামই যে আজকে সকাল থেকে অনেক কিছুই কাজ বাগানো হয়েছে, কিন্তু শরীরটা খারাপের জন্য আর সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। সকালে প্রথমেই ডিম সেদ্ধটা গ্যাসেই বসিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে দেখুন কড়াইটা একটু কালো কালো মতো হয়ে গিয়েছে। অনেকটা জল দিয়েছিলাম, তো জলটা ফুটে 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 মরে গিয়েছে, তো সেই কারণে একটু কালো দাগ হয়ে গিয়েছে। ডিম সেদ্ধটা গ্যাসেই বসিয়ে দিয়েছিলাম, কারণ উনুনে যদি ডিম সিদ্ধ করি উনুনটি তো নাতা দিতেই হবে, আবার দু নম্বর হচ্ছে কড়াইটিও ধুয়ে নিয়ে আসতে হবে। তো সেই কারণে ডিম সিদ্ধটা গ্যাসেই করে নিয়েছিলাম। এই কড়াইটা একবার ভালো করে পরিষ্কার করলেই হয়ে যাবে, আর গ্যাসটা একবার ভালো করে মুছে দেবো।
কিন্তু ওই উনুনের কড়াইটি যদি আবার পরিষ্কার করতে হয় তাহলে ওইটা ঝামেলা আছে তো, কারণ ওইটাতে কালি লেগে যাবে। তো যাই হোক, সাতটা মতো ডিম সিদ্ধ আছে, ওই দিদিভাইদের দুটো আর আমাদের পাঁচটা মতো গোটা গোটারই ঝোল হবে। এখন মিনিমাম বাজবে ওই একটা দশ পনেরো মতো। এই মুহূর্তে আমি দুপুরের খাবারটি খেতে বসেছি। সোনামা উঠে পড়েছিল ওই মিনিমাম বারোটা চল্লিশ মতো বাজবে ওই রকম টাইমে। তো তারপরে ওকে খাবারটা খাইয়ে দিয়েছি ওই একটার মতন করে। ওকে খাওয়াতে এখন খুব বেশি টাইম লাগে না, যেদিনে যেমন টাইম লাগে, যেদিনে ও তৃপ্তি সহকারে খেয়ে নেয় সেই দিনে খুব একটা বেশি টাইম লাগে না, আর যেদিনে ওর মোটেও খাওয়ার ইচ্ছা থাকে না সেদিনে এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। তো যাই হোক চলুন, আজকের রেসিপি হচ্ছে শাক ভাজা, সয়াবিন ভাজা আর ভাজা চচ্চড়ি আর ডিমের ঝোল। আর আপনারা ভাবছেন গোটা গোটা ডিমের ঝোল বললেন আর আমি কেন অর্ধেকটা ডিম নিয়েছি, কারণ সোনামাকে ওই অর্ধেকটা মতো ডিম দিয়েছিলাম, তবে ওই সাদা অংশটা খায়নি, কুসুমটা খেয়েছিল, সাদা অংশটা আমিই খেয়ে নিয়েছিলাম। তো দাঁড়ান, ভাজা চচ্চড়িটা দিয়ে পরে খেয়ে দেখি কেমন লাগছে। বা দারুণ লাগছে কিন্তু। অনেকদিন পর আজকে তৃপ্তি সহকারে মনের মতন করে খেলাম। খাওয়া দাওয়া করেই সোনামাকে নিয়ে এলাম। সোনামা বাবার কাছে ছিল, তো কান্নাকাটি করছিল। বাবা বলল আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, তাহলে খেপে নিয়ে যা। ও দেখ কান্নাকাটি করছে, যদি ঘুমায় তো। তো এসে পরে একবার ব্রেস্ট ফিডিং করালাম, দেখলাম যে ঘুমালো না, তারপরে ফলের রসটা খাইয়ে দিয়েছি। তো এই যে এই মুহূর্তে কটা মতো জামা প্যান্ট শুকিয়েছিল, সব কটা জামা প্যান্ট তো শুকায়নি আজকে, তবুও রোদ্দুরটা অনেকক্ষণই দিয়েছিল, এই কারণে কিছু কিছু শুকিয়েছে আর কিছু কিছু শুকায়নি। আর যেগুলি শুকিয়েছে ওগুলি ভাবছি আমি বাগিয়ে বাগিয়ে রাখি, বিশেষ করে সোনামায়ের জিনিসগুলোই শুকিয়েছে। আর ও শুধু একবার এইটি ফেলে দিচ্ছে, একবার ওইটি ফেলিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে বাচ্চাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি বেশ ভালো লাগে, কিন্তু মা না হলে হয়তো জানতেই পারতাম না যে বাচ্চাদের কোনটাতে কষ্ট লাগে আর কোনটাতে মানে খুশি লাগে। তো যাই হোক, মা হওয়ার পরে বাচ্চাদের কষ্টটা ভীষণ পরিমাণে বুঝতে পারি আর বাচ্চাদের আনন্দটাও ভীষণ পরিমাণে বুঝতে পারি। আমার তো সারাদিন কিছু না কিছু দুষ্টুমি করতেই থাকে, তবে ওর দুষ্টুমি হচ্ছে খুনসুটি দুষ্টুমি। ও না কান্নাকাটি করে দুষ্টুমি করে না। ওর দুষ্টুমির মধ্যে সবথেকে আমার যেটা খারাপ লাগে সেটা হচ্ছে ও সিঁড়িতে ওঠা, কারণ ওইটা আমার ভীষণ ভয় লাগে জানেন তো। কারণ সোনামায়ের কিছু হয়ে গেলে তখন আমার ওইটা ভেবে বেশি ভয় লাগে। সিঁড়িতে ওই দুটো তিনটে সিঁড়ি উঠবে আর পেছু ফিরে তাকাবে, তখন যদি পড়ে যায় তখন কতটা বিপদ বলুন তো। তো সেই কারণেই বিশেষ করে আমার ভীষণ ভয় লাগে। আর এই যে এই খাটের খুঁড়োর দিকে আসে, উঠে আবার পা তুলতে যায় জানেন তো, ওই পাটি তুলতে গেলেই ও পড়ে যাবে। তো সেই কারণে আমি বেশিরভাগ ওকে কোনো খেলনাপাতি দিয়ে বসিয়ে রাখার চেষ্টা করি। তো দাঁড়ান, আর বেশি জামা কাপড় নেই, ওই দুটো মতো সোনামায়ের জামা রয়েছে আর ওই দুটো তিনটে মতো প্যান্ট রয়েছে, ওগুলো একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আমার পরিমাণের থেকে সোনামায়ের প্যান্টের পরিমাণটাই একটু বেশি পরিমাণে, তো সেই কারণে না এই বর্ষাকালে বেশ সুবিধা হচ্ছে, আমার ওই প্যাম্পাসের আর ব্যাপারটা থাকছে না। যদি প্যান্টটা অনেকটা পরিমাণে কম হতো তাহলে প্যাম্পাসের ব্যাপারটা থাকতো।
আর সত্যি কথা বলতে সোনামাকে টাইম বাই টাইম যদি টয়লেট করিয়ে দেওয়া হয় তাহলে তো ওর সারাদিনে বেশি প্যান্ট ভিজবে না। তো যাই হোক, আমার সব কটা জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে। এরপরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। দুপুরে সোনামাকে ঘুম পাড়ানোর পরে আমিও একটুখানি ঘুমিয়েছিলাম ওই আধ ঘন্টা মতো। তারপরে উঠে পড়েছিলাম ওই সাড়ে তিনটে মতো বাজবে ওই রকম টাইমে উঠে পড়েছিলাম। তো ততক্ষণ থেকে টুকিটাকি টুকিটাকি কাজ বাগাচ্ছিলাম। তো এখন মিনিমাম ওই সাড়ে পাঁচটা মতো বাজবে। এই মুহূর্তে আমি ভয়েস দিয়েও চলে এসেছি। তো এসে পরে ওইদিকে চাটাও বসিয়ে দিয়েছি আর এইদিকে ছানাটাও কাটিয়ে নিচ্ছি। তো ওই যে দুধ দিয়ে অল্প পরিমাণে দিলাম, আজকে খুব একটা বেশি পরিমাণে মা বললো যে দেয়নি। তো যাই হোক চলুন এইদিকে এই ছানাটা কাটানো হয়ে যাক। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জানি আজকের ভিডিওটা খুবই অল্প আর খুবই ছোট, তো কিছু করার নেই। আজকে বললামই তো যে খুব একটা ভিডিও শ্যুট করতে পারিনি। তখন সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।